আমাদের প্রেমবাজার পূর্ব পাথরি এলাকার বর্ষায় হাল হাকিকতটা আপনাদের একটু জানাচ্ছি। রাস্তার তো এই দশা দেখতেই পাচ্ছেন, আর রাস্তার মধ্যে এত বড় বড় গর্ত, দুই পাশেই বাড়ি, খুবই সমস্যা তো আছেই, খুব সাবধানে লোকেরা চলাফেরা করে। কিন্তু এখানে একটা বড় সমস্যা যেটা হয়েছে সেটা হলো ক্যানালের পাশ থেকে মাটি ধস খেয়ে জল কিভাবে বেরোচ্ছে দেখুন। ধস খাওয়া জায়গার উপরেই একটা চায়ের দোকান রয়েছে। এই যে দোকানটা, এটা বাড়িও সোসাইটি প্রেমবাজারে সমস্ত জলটা ওই ড্রেনেজ সিস্টেম হয়ে ক্যানালে সোজা পড়ে। তো এই ক্যানালে সোজা পড়ে। এই দেখুন কি স্রোতে জলটা বয়ে চলেছে। আর এখানে সবচেয়ে বড় সমস্যা হলো ক্যানালের নোংরামি। নিত্য অপ্রয়োজনীয় যত আবর্জনা ক্যানালেই ফেলা হয়। অবশ্যই বাইরে থেকে কোনো লোক আসে না, এগুলো সব লোকালই হয়। তো কথা হচ্ছে, এই ঘরটা যদি মেরামত না হয়, আগে হয়তো আরও বিপদ হতে পারে। তারা কে কী স্টেপ নিয়েছে আমি জানি না, ব্যাস আমি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আর ওনাদের কদিন ধরে ওনাদের ব্যবসাও বন্ধ। আর ক্যানালের এই বেহাল দশা। তো এইটা একটা পার্ট দেখালাম, এইভাবে জলটা যাচ্ছে। ক্যানালটা মাঝখানে একবার পরিষ্কার হচ্ছিল, কিছু লোক লেগেছিল, আমি একবার ভিডিও করেছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে না সেইভাবে কিছু পরিষ্কার করা হয়েছে, কারণ একদিনই দেখেছিলাম পরিষ্কার করতে, তারপরে আর দেখলাম না। তো ক্যানালের নোংরামিটা যেরকম থাকার অ্যাজ it is সেইরকমই রয়েছে। আর এই রাস্তাটা যেহেতু কলেজ রোডের সঙ্গে কানেক্ট রয়েছে, এর মেরামতটা হলে খুব ভালো হয়, কারণ বর্ষার সময় কোথায় জল জমে গেলে কোথায় উঁচু, কোথায় কতটা নিচু আছে বোঝা যায় না। যারা চলাচল করেন তারা হয়তো আন্দাজ করতে পারেন, কিন্তু নতুন লোকের জন্য এই সব রাস্তা দিয়ে সমস্যা হতেই পারে। এই যে এলাকাটা দেখছেন, এটা হচ্ছে আমাদের স্কুল মাস্টার মঙ্গল মানিকের ঘর থেকে আলটিমেট এসআরসি ক্লাবের মন্দির পর্যন্ত জায়গাটার অবস্থা খুব খারাপ। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, যেখানে সেখানে গর্ত, খুব সাবধানতা অবলম্বন চলাফেরা করতে হয়, না হলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটতেই পারে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক ডাউন আছে আর জল জমা হয়ে রয়েছে। আর ছাতা নিয়ে সাইকেল চালানো খুবই রিস্কি ব্যাপার এইসব রাস্তা দিয়ে। এটা হচ্ছে একটা স্কুল ভ্যান, ভেতরে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে, কচি কাচারা। হ্যাঁ।